হে গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের নতুন ভিডিওতে। আমি চলে এসেছি ঢাকা নিউ মার্কেট, আর শুরুতে আপনাদের দেখাতে যাচ্ছি একদম নিউ মার্কেটের সামনে ফুটপাতে ওড়নাগুলো অসাধারণ সব কালেকশন। এখানে রয়েছে একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকার মধ্যে সুন্দর সুন্দর ওড়নার কালেকশনগুলো। প্রতিটি এক একটা এক এক ডিজাইনের, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, প্রিন্টের কাজ করা, সব মেটেরিয়াল, মানে কম বাজেটের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন। এরপরে চলে গেলাম ব্যাগের কালেকশনের দিকে, এবং সত্যি বলছি এখানের ব্যাগের অনেক অপশন, যা আমি নিজেই অবাক হয়ে গেছি। ছোট থেকে বড় পার্টি ব্যাগ, হ্যান্ড ব্যাগ, সব কিছু ট্রেন্ডিং ব্যাগগুলো অনেক ভ্যারাইটিস আছে। দাম শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকার মধ্যে, মানে কম বাজেটে এই স্টাইলিস্ট ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। অফিস, ভার্সিটি বা ক্যাজুয়াল ইউজের জন্য বা পার্টি লুক সব কিছু আলাদা আলাদা অনেক ভ্যারাইটিস আছে। এরপর আমি চলে এসেছি নিউ মার্কেটের ভিতরে টু পিস এবং কুর্তি কালেকশনে। আর সত্যি বলতে এখানকার কালেকশনগুলো একদম দারুণ। এখানকার ট্রেন্ডিং অনুযায়ী সব ধরনের ডিজাইন আছে, প্রিন্টের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, স্টোন ও সিকোয়েন্সের ওয়ার্ক, মানে পার্টিওয়ার থেকে শুরু করে রেগুলার ইউজ সব ধরনের লুকের জন্যই পাবেন। সবচাইতে ভালো দিক হলো বাজেট একদম কম রাখলেও এখান থেকে স্টাইলিস্ট কিছু নিয়ে যেতে পারবেন। দাম শুরু মাত্র চারশো টাকার থেকে ভালো মানের ফ্যান্সি ডিজাইনের কুর্তি পাবেন মাত্র আটশো টাকার মধ্যেই। অফিস, ভার্সিটি কিংবা ডেইলি ওয়্যার সব ধরনের ইউজের জন্য অপশন আছে এবং কালার ও সাইজের অপশনও অনেক বেশি। এরপরে আমি ঘুরতে ঘুরতে চলে গেলাম লেডিস শার্ট এবং লং টি শার্টের কালেকশনের সেকশনে। এখানে এত সুন্দর সুন্দর ডিজাইন আর এই কালেকশনগুলো রয়েছে যে চোখ ধাঁধিয়ে যাবে। Print, oversize, solid, cute cute স্টাইলের কার্টুন, ফুলের ডিজাইন, মানে রেগুলার ইউজ থেকে শুরু করে আউটফিটিং সব কিছু পারফেক্ট অপশন আছে। আর এই লং টি শার্টগুলোর প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে। এর পাশাপাশি ছিল লং ট্রাউজারের কালেকশন। এখানে পেয়ে যাবেন ফ্লোরাল, প্লেন, স্টেপ ডিজাইন, এমনকি কার্টুনের ডিজাইন। আর এগুলোর দাম হচ্ছে মাত্র দুইশো টাকা থেকে। তাই আপনারা লং টি শার্টের সঙ্গে ম্যাচিং করে সুন্দর একটা স্টাইলিস্ট লুক আনতে পারবেন। নিউ মার্কেটে আসবেন আর জুয়েলারি কালেকশন দেখবেন না, এটা তো অসম্ভব। তাই চলুন আপনাদেরকে নিয়ে যাই জুয়েলারি সেকশনের দিকে। এখানে এত কিউট কিউট জিনিস আছে যে চোখ সরানোই যাবে না। শুরুতে রয়েছে ইয়াররিং এর অসাধারণ কালেকশন, মিনি ঝুমকা, ট্রেন্ডিং সব কিছু, বড় বড় ঝুমকা, বিভিন্ন কালার ও ডিজাইনের পেয়ে যাবেন। এর পাশাপাশি রয়েছে গোল্ড প্লেটেড হার, বিভিন্ন ডিজাইনের চুড়ি, ইয়াররিং, ব্রেসলেট, আংটি, মানে হেড টু হ্যান্ড জুয়েলারি সব লুক একই জায়গায় পেয়ে যাবেন। আর দাম একদম সস্তা, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো টাকার মধ্যে সহজে পেয়ে যাবেন। তবে অবশ্যই দাম দর করেই কিনবেন, না হলে ঠকে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। নিউ মার্কেটের ভিতরে হঠাৎ ঘুরতে ঘুরতে চোখে পড়ল কিছু পুতুলের কালেকশন। এত সুন্দর সুন্দর কালার আর ডিজাইনের পুতুল সাজিয়ে রাখা হয়েছে যে বাচ্চারা দেখলে একদম ছাড়তেই চাবে না। শুধু বাচ্চাদের জন্য না, চাইলে গিফট হিসেবে কাউকে দিতেই পারেন, বার্থডে কিংবা স্পেশাল ডেতে একদম পারফেক্ট। সবচাইতে ভালো বিষয় হলো এগুলোর দাম একবারে বাজেট ফ্রেন্ডলি। এই সুন্দর সুন্দর পুতুলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে। আর যারা কিউটনেস এই পুতুলগুলো পছন্দ করেন বা বাচ্চাদের জন্য নিতে চান, তাদের জন্য এইটা হতে পারে পারফেক্ট স্পট। নিউ মার্কেটে ঘুরতে ঘুরতে চলে গেলাম লেডিস স্যান্ডেলের কালেকশনে। সত্যি বলতে এখানে এত বেশি স্টাইলিশ আর ডিজাইনের ভ্যারাইটিস লেডিস স্যান্ডেলগুলো দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। পার্টি ড্রেসের সঙ্গে ম্যাচিং করা হোক, রেগুলার ইউজের জন্য সবই আছে। আর এগুলো স্যান্ডেলের প্রাইস শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এর পাশাপাশি বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু স্যান্ডেল রয়েছে যার প্রাইস চারশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে বিভিন্ন বয়সের পেয়ে যাবেন। নিউ মার্কেটের মধ্যে এত সুন্দর সুন্দর পাপোশগুলো আর বিশেষ করে কিছু কার্পেট রয়েছে। আমাদের দেশের এই পাপোশগুলো তৈরি আর কার্পেটগুলো বাইরের দেশের কিছু আছে আমাদের দেশে, যা বিভিন্ন প্রাইসে এগুলো বিক্রি হচ্ছে। যেমন পাপোশগুলো একশো টাকা থেকে শুরু করে আর কার্পেটগুলো আপনারা বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তাই নিউ মার্কেট আসলে আপনারা হাতে সময় নিয়েই আসবেন, তাহলে মনের মতো কেনাকাটা করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো নিউ মার্কেটের এই দারুণ শপিং এখানেই শেষ। সত্যি বলতে কি, নিউ মার্কেটে ঢুকেই মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর সুন্দর কালেকশন, এত কম দামে এত কিছু। আপনাদের কোনটা সবচাইতে পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল, কারণ পরের ভিডিওতে দেখবেন আরও মজার বাজেট ফ্রেন্ডলি shopping vlog. তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, হাসি খুশি থাকুন। বাই বাই, আল্লাহ হাফেজ।